সুতো নিয়ে একদম ওরকম নাক কান গলায় বসাতে নেই, কেটে যাবে বাবারে।
বাবারে
হুম, আমার মেয়েটার রক্ত বেরিয়ে যাবে না? আমার একটা সোনা মেয়ে আছে জানিস তো না তো?
সোনা মেয়ে আমাকে প্যার করবি না?
হুম হুম
সোনা মেয়ে কেন বলছিস? সোনা মেয়ে করে পাবি?
আছে, আমার একটা সোনা মেয়ে আছে, খুব ভালো মেয়ে আছে।
দেখা
কেন দেখাবো?
এখনই দেখা, করে দেখাবি তুই।
আমার সোনা মেয়ের নামও রাইমা, কিন্তু খুব ভালো।
আমিও না, আমার দুটো দুজন বেহেন এনেছে আমার সোনা দেবেন।
হুম হুম
শুধু শুধু পয়সা করে আমার মায়ের থাপ্পড় মার, আমাকে খেলতে দেয় না
কে মারে? কে?
সোনার মেয়ে।
আমার সোনা মেয়ে তোকে খেলতে দেয় না?
হ্যাঁ আমার খেলতে তো আমাকে পয়সা করে,
কিন্তু আমার সোনা মেয়ে আমাকে খুব ভালোবাসে।
আমার প্যার করিস না, আমার প্যার করিস না তুই,
আমি তো করি, কিন্তু আমার সোনা মেয়েটা আমাকে খুব প্যার করে।
তুই দাবা এবার আজে বাজে করে বলো।
আমি আজে বাজে কথা বলছি?
হ্যাঁ না সোনা,
আমার সোনা মেয়ে নেই? কেন আমার পচা মেয়ে আছে?
হ্যাঁ প্রথমে সোনার মেয়ে আছে, আমি তখন ভালো মেয়ে। আর সারাদিন তোমাকে প্যার করি, আমি সারাদিন প্যার করি।
আচ্ছা,
তুমি গানটা বললে,
আমি গান্দা বলিনি তো।
তুমি সোনার মেয়ে কেন বললে?
আমার একটা সোনা মেয়ে আছে তাই আমি বললাম।
আর আমি আর কথা বলবো না, আজে বাজে কথা বল।
মা তোমাকে আমি গান্দা মেয়ে বলিনি। এসো এসো এসো। আমার তুমি তো ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমার সোনা মেয়ে আমাকে বেশি ভালোবাসে।
তো কম বেশি ভালো আছে নাকি?
না তুমি কম ভালোবাসো না নয়, ও আরও বেশি ভালোবাসে।
তুমি তুমি বললে না
কি বললাম না?
তো আমি তোমাকে বেশি ভালো করি না, অনেক ভালো আছি।
হ্যাঁ তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমার সোনা মেয়ে আমাকে বেশি ভালোবাসে।
তোর মাথা ফাটাফাট
না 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 না, মেরো না মেরো না মেরো না, মারামারি করো না, মারামারি করো না।
বললি কেন?
কি বললাম?
শোনে মেয়ে
তো আমার সোনা মেয়ে আছে তো আমি বলবো না?
না
আচ্ছা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা করে মারামারি করো না মা, এক্ষুনি রক্ত বেরিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে ছুটতে হবে বাবাকে। এই কি শীত পড়েছে। বসো বসো, রাগ করে না, বসো বসো।
বললি কেন? সোনা মেয়ে এখনই দেখাও, এখনই দেখাও,
আচ্ছা সময় হলে আমি দেখাবো।
টাইম হয়ে গেছে।
না এখন টাইম হয়নি, সোনামাকে তো আসতে হবে, তবে তো দেখাবো। তুই দেখবি আমার সোনামাকে কত ভালোবাসে, তুই দেখবি শুধু।
আরে আমি ওর সাথে খেলতে পাই?
জানি না ও তোর সাথে খেলবে কিনা, আমি কি করে জানবো? তোরা দুজন ঠিক করে নিবি।
সাথে মা আমার ভালো পছন্দ, ভালো দিদি ও রাস্তা।
হুম হুম হুম, কিন্তু আমাকে খুব ভালোবাসে।
আমাকেও প্যার করে না। তবে মারতে মারতে আসতে ভাত
আচ্ছা, মারামারি কেন করছিস বলতো? আমাকে যদি কেউ বেশি ভালোবাসে তাকে তুই মারবি?
বলে আমি তখন প্যার করি।
তুমি তো আমাকে প্যার করো বলছি তো, তুমি প্যার করো। ও নদু আমাকে,
আমি অনেক বড় হয়েছি, ও অনেক ছোট হয়েছে।
ও ছোট হয়েছে আর তুমি বড় হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে খেলতে পারি তো, মারতেও পারবে না।
ও
আমি ওকে থামিয়ে কাঁদছিস না বাবা, মা চলে আসবে মা, ওকে চুপ করে দেবো, কানে তো আমি ওকে চুপ করে দেবো।
হুম, আচ্ছা
অনেক ভালো রোজ চুপ হয়ে যায় কাঁদতে কাঁদতে।
আচ্ছা।
কখন আসবে তো? কখন আসবে রে? আমি খুঁজেই পাচ্ছি না রে, কখন আসবে রে? কখন আসবে রে? আমি কোনে দেখতে পেলাম। ওকে ওকে রাখো তো,
কিন্তু ও তো প্রথমে এলে তোমার কাছে যাবে না, ও প্রথমে আমাকে ভালোবাসবে, তারপরে তোমার কাছে যাবে।
প্যার করে ও প্যার করে আমাকে।
হুম, ও তো আমাকে আগে প্যার করবে। ও বড় হয়ে গেছে, আমার সোনামে কত বড় হয়ে গেছে না, আমার সোনামে অনেক বড় হয়ে গেছে, হাঁটতে পারে আমার সোনামে। হ্যাঁ, হাঁটতে পারে, কথা বলতে পারে।
আমিও হয়তো পারি, দেখবে?
হুম, সে তো জানি তুমি হাঁটতে পারো, আমার সোনামেও হাঁটতে পারে।
দেখছো তো? দেখবে দেখবে আমি হাঁটা, দেখবে দেখবে,
হুম হুম হুম, না গো তুমি হাঁটতে পারো আমি জানি তো, সবসময় ছুটে বেড়াচ্ছি।
এই দেখো।
তুলে হাতটা তুলে দে, দে।
হুম,
হুম, এখানে আসো, এখানে এসো, সামনে এসো। আমার সোনামে এসেই দেখবে আমাকে কি সুন্দর হামি দেবে, আমাকে জড়িয়ে ধরবে, আমার সঙ্গে কত গপ্প করবে।
আমি তো প্যার করি, দেখবে দেখবে, আমি তো সঙ্গে চলে থাকবো।
হুম, ও বাবা বাবারে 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 বাবারে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, খুব খুব হয়েছে।
দেখলে?
হুম হুম।
আমি তো নকল মেয়ে, ও নকল মেয়ে।
ও, ও নকল মেয়ে, তুমি আমার আসল মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তাহলে আসুক।
তুমি সোনা নেবে না, সোনা কেউ পায় নাকি?
হুম,
তুমি মাইতে খুঁজছে, সবাই তোমার সোনা খুঁজছে।
আমার সোনা খুঁজছে সবাই।
হ্যাঁ, তোমার সোনার মেয়ে খুঁজছে।
ও
অনেক ভয় করে ছবি ভয় খাইনি আমি।
ভাই কাউ নেই, বসো এখানে খেলা করো, তোমার তোমার এই কাঁটা এসব খেলনাগুলো নিয়ে খেলা করো, কিন্তু না দেখবে যেন পায়ে ফুটে না যায়।
খুঁজে যাবে তো
বসো, ওই জন্যই বলছি বসো, হাঁটা চলা করলে পায়ে ফুটে যাবে।
কখন হবে আমার সোনার আমার সোনার ভ্যান কখন আসবে?
হুম, সে জানি না কখন আসবে, দেখবি ছুটে ছুটে চলে আসবে। ও পড়তে গেছে, স্কুলে গেছে, পড়াশোনা করে ও।
ও আমার সাথে
না, ও আরও ভালো পড়াশোনা করে, তোমার থেকেও ভালো পড়াশোনা করে। আমার সোনা মেয়ে তো।
আমার সোনা মেয়ে না
তুমি সোনা মেয়ে না তো, আমার সোনা মেয়ে আছে।
কাটা
তুমি তো ভালো মেয়ে। ও আমার সোনা মেয়ে।
তোমার বলে সোনা মেয়ে বলে।
বলবো না সোনা মেয়ে? কি বলবো তাহলে, কি বলবো বলো আমাকে শিখিয়ে দাও, আমি কি কি বলবো ওকে?
বলবো সোনা।
রাইমা সোনা বলবো?
হ্যাঁ।
আর ওকে ওকে কি বলবো তাহলে? পচা মেয়ে?
না, আমার ভালো দোস্ত।
তাহলে কি বলবো? ও ভালো দোস্ত?
আমার ভালো দোস্ত ওর সাথে খেলে, পাতা দাদা খেলে, তারপরে আমার সাথে কাঁচা নিয়ে খেলে, তারপরে আমার পুতুল নিয়ে খেলে, একটু খেলতে রে আমাকে, একটু খেলতে রে, একটু খেলতে একটু খেলবে, আমাকে দিয়ে দেবে নিজে।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ অনেক ছোট হয়েছে, ও নিজে নিজে দিয়ে দেবে।
হুম
না আমি অনুকূলে পড়ি, অনুকূলে পড়ি, আমি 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 চৌথে পড়ি।
হুম অনুকূলে?
হ্যাঁ তুই পড়ি তুই।
অনুকূল কি? টুয়ে?
হ্যাঁ হ্যাঁ
তুমি টুয়ে পড়ো? ওরে বাবা,
আমি ঠিক পড়ি, আমি ঠিক পড়ি।
থ্রি পড়ো?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, থ্রি, হ্যাঁ থ্রি পড়ে গো, থ্রি।
কখন ছোট ছোট আসবে আমি ওকে দেখতেই পাচ্ছি না। ছোট ছোট।
ও পড়াশোনা করতে গেছে, দাঁড়া পড়াশোনা করে আসবে তবে তো।
ও কোথায় স্কুলে যায়?
আমার সোনা মেয়ে, হ্যাঁ স্কুলে যায়। আমি প্রতিদিন ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই।
আমাকে খাওয়াও না, ওকে শুধু মেয়েকে, ওকে ম্যাগি খাবে না। আমার মেয়েকে, আমার মেয়েকে খেতে চায়।
আচ্ছা আচ্ছা,
আমার আমার ম্যাগি খুঁজছো।
ম্যাগি খুঁজছে? না না, তোমার ম্যাগি দেবো না, সে একটা ম্যাগি খেলে খাবে।
হ্যাঁ একটা আই থেকে আনবো।